এই জন্য ডক্টর ইউনূস সাহেবের প্রধান দায়িত্ব এখন রাষ্ট্রীয়ভাবে নামাজ আবশ্যক করা। কিভাবে? হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে। দ্বিতীয় কাজ আতাউজ যাকাত, যাকাত ব্যাপকভাবে বিস্তৃত করা। বলেন যেন জাকাতের, বলেন যেন জাকাতের প্রসারের কারণে সুদের কবর হয়ে যায়। কিসের কবর হয়ে যায়? জাকাত এত বেশি বাড়াইতে হবে, তখন সুদ বলবে, প্রিয় জাকাত, আমি বিদায় নিচ্ছি, কারণ তুমি যেইভাবে বাড়ছো আমার আর থাকার উপায় নাই। গরিবরা আগে ঋণ নিত, এখন নেয় জাকাতের টাকা নিয়ে গরিবরা ধনী হয়ে যাইতেছে। সুদ বলবে, আসসালামু আলাইকুম, আমি আর বাংলাদেশে থাকতে পারবো না। রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রীয়ভাবে 1 নাম্বার নামাজ প্রতিষ্ঠিত, 2 নাম্বার জাকাত, 3 নাম্বার ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তো যাই হোক, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, এটা যদি হয়ে যায়, দেখেন সবাই যদি নামাজি হয়ে যায়, কত সুন্দর একটা রাষ্ট্র হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই দুইটা হুকুম বলা হলো, কোরআন তেলাওয়াত আর হলো নামাজ। আরেকটা শুরুতে বলছিলাম, তিনটা অভ্যাস নিয়মিত করব: তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে কথা বলা হলো, তেলাওয়াত এবং নামাজ প্রতিষ্ঠিত করা, এই বিষয়গুলো যেন আমরা সবাই গুরুত্ব দিয়ে নিজেদের জীবনে ঘরে বাইরে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان، وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماوات والأرض، والصلاة نور والصدقة برهان، والصبر ضياء، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. মশান হাদিউল উম্মাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 21 নম্বর পারার একদম শুরু পৃষ্ঠা, 21 পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনের সামান্য কিছু অংশ তেলাওয়াত করলাম। সূরার নাম সূরাতুল আনকাবুত, আয়াত নম্বর 45। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস পেশ করলাম। আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি হুকুম করেছেন। 1 নম্বর, কোরআন তেলাওয়াত করতে আদেশ করেছেন। 2 নম্বর, নামাজ কায়েম করার আদেশ করেছেন।
কোরআন তেলাওয়াত করা, আরেকটা হলো নামাজ কায়েম করা। কোরআন এটা বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। সূরাতুশ শুআরা 192, 193, 194, 195, এই চার আয়াতে আল্লাহ তাআলা কোরআনের সংক্ষিপ্ত পরিচয় দিয়েছেন। وَإِنَّهُ لَتَنزِيلُ رَبِّ الْعَالَمِينَ نَزَلَ بِهِ الرُّوحُ الْأَمِينُ عَلَى قَلْبِكَ لِتَكُونَ مِنَ الْمُنذِرِينَ بِلِسَانٍ عَرَبِيٍّ مُبِينٍ। কোরআন বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। জিবরিল আমিন এটা নিয়ে এসেছে, নবী আপনার সিনায় রেখে দিয়েছে যেন আপনি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হতে পারেন। আরবি ভাষায় এই কোরআন। সূরাতুজ জুখরুফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যা। আমি এই কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি। কোরআনের ভাষা আমি আরবি করেছি। কোরআনের সামনে পিছনে ডানে বামে থেকে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না। 24 পারার 20 নম্বর পৃষ্ঠা, সূরা হামিম আস-সাজদা অথবা সূরা ফুসসিলাতের 42 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। কোরআনের সামনে থেকে, পিছন থেকে, ডানে বাম থেকে কোনো বাতিল কোরআনের সামনে অনুপ্রবেশ করতে পারে না। সূরা আম্বিয়াতে আল্লাহ তাআলা বলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। কোরআনের সামনে কোনো বাতিল আসলে আমি এই হককে বাতিলের উপর ছুড়ে মারি, হক দ্বারা বাতিলকে আমি আঘাত করি। হককে বাতিলের উপর যখন নিক্ষেপ করি তখন এই হক বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। ফাইদা হুয়া জাহিক, তা বিলুপ্ত হয়ে যায়। কোরআন নূর, নূর, এটা একটু বলেন আমার সাথে, বলেন তো কোরআন কি? এই নূর যারা গ্রহণ করবে আল্লাহ তাদেরকে হেদায়েতের উপর রাখবেন।
সূরাতুশ শুরা 52 নম্বর আয়াত, 25 পারা, হাফিজি কোরআন মাজিদ 8 নম্বর পৃষ্ঠা। এই সূরা শুরার 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। কোরআনকে আমি করেছি নূর, এমন নূর, এই নূরের মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করি। এবার বলেন কোরআন ওয়াজ, বলেন কোরআন ওয়াজ, কোরআন ঔষধ, কোরআন হেদায়েত, কোরআন রহমত। সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ, নসিহত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য কোরআন। যাদের অন্তরের সমস্যা মনে হয় মাঝে মাঝে ভালো লাগে না, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। যদি বলেন তেলাওয়াত করতে আমি পারি না, কোনো হেফজোখানা মাদ্রাসায় গিয়ে 5 মিনিট 10 মিনিট হাফেজ ছাত্রদের পাশে বৈশা শুধু কোরআন তেলাওয়াত শুনবেন, কিছুক্ষণ পর দেখবেন মনের পেরেশানি আল্লাহ দূর করে দিচ্ছেন। ওয়াহুদা, কোরআন হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য রহমত। আল্লাহ আমাদের সকলকে এই কোরআনের থেকে ওয়াজ, নসিহত, কোরআন থেকে ঔষধ, কোরআন থেকে হেদায়েত, কোরআন থেকে রহমত যেন বেশি থেকে বেশি গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখন আমার ওয়াজ আপনারা শুনলেন, শোনার পর এলাকায় গিয়ে শুধু বললেন কোরআন ওয়াজ, কোরআন ঔষধ, কোরআন হেদায়েত, কোরআন রহমত, শুধু এটাই বললেন এক মাস, কিন্তু একদিনও পড়লেন না। মানে বললেন কোরআন ঔষধ, আরেকজনে বললেন কোরআন কিন্তু ঔষধ, এটা 2 মাস বললেন, কিন্তু একদিনও কোরআন পড়েন নাই, হলো না। আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আমরা যেন আমাদের অভ্যাসে কোরআন তেলাওয়াতকে অভ্যাসে যেন পরিণত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এটাই প্রথম হুকুম করলেন, উতলু, তেলাওয়াত করেন।
সূরা ফাতিরের 29-30 নম্বর আয়াত, 22 পারার 16 নম্বর পৃষ্ঠার একদম শেষ, 17 নম্বর পৃষ্ঠার শুরু আয়াত, 29-30। এই দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নিয়মিত নামাজ আদায় করে, নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেওয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে। আল্লাহ তাআলা বলেন, ইয়ারজুনা তিজারা, তারা এমন ব্যবসার আশা করে। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত নামাজ, নিয়মিত দান সদকা যারা করে, আবার নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত নামাজ, নিয়মিত দান সদকা যারা সাধ্য অনুযায়ী করে, আল্লাহ তাআলা বলেন, ইয়ারজুনা তিজারা, তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না, যেই ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। আজকে থেকে আমি, আপনি, আমরা চাইলেই কিন্তু পারি যে তিনটি আমল আমাদের নিয়মিত অভ্যাসে পরিণত করা। একটা হলো কোরআন তেলাওয়াত, আর একটা হলো নামাজ, আর একটা হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। আল্লাহ তৌফিক দান করেন। প্রতিদান কি? লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আল্লাহ বলেন, এই তিন আমলকারী যারা, তাদেরকে তিনি পরিপূর্ণ প্রতিদান দান করবেন এবং তাদের মর্যাদা প্রতিনিয়ত আল্লাহ বাড়াইয়া দেবেন। এই জন্য নবীকে আল্লাহ বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাবের যা আপনার কাছে ওহী হিসাবে পাঠানো হয় আপনি তেলাওয়াত করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, তাআল্লামুল কোরআন, তোমরা কোরআন শিখো। আল্লাহ তাআলা নবীকে বলছেন কোরআন তেলাওয়াত করো, নবী আমাদেরকে বলতেছেন কোরআন শিখো। নবুয়তের সর্বপ্রথম যেই শব্দটা জিবরিল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, মানে এই নবুয়ত শুরু হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশটা ঘটবে এখন। জিবরিল আমিন এসে ইয়া মুহাম্মদও বলে নাই, আইসাই বলছে ইকরা, পড়েন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 23 বছরের নবুয়তি, এই নবুয়তি জিন্দেগির প্রকাশটা ঘটেছে কোন শব্দের মাধ্যমে? ইকরা, পড়েন। তো জিবরিল আমিন আইসা বলতেছে ইকরা, আপনি পড়েন। এই জন্য আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বেশি অভাব পড়ার। কিসের অভাব? অথচ ইসলামের প্রথম শব্দ পড়েন, কিন্তু আমরা পড়ি না। এই পৃথিবীর প্রথম যখন আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন সেটা হলো কলম। বলেন কি সৃষ্টি করেছেন? কলম। আবু দাউদের বর্ণনা 4700 নম্বর হাদিসে আছে। সর্বপ্রথম কলম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বললেন উক্তুব, লেখো। কলম বলল মাযা আকতুবু ইয়া রব, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে কলম তুমি সব লেখো। একটু আমার সাথে বলেন, বলেন সৃষ্টির শুরু লেখা। এবার বলেন আমরা লেখাপড়া থেকেই দূরে। সৃষ্টির শুরু লেখা, ইসলামের শুরু পড়া। এজন্য আমরা এত মানি দুইটা বিষয় না, পড়াশোনা করা যাবে না, কারণ এখন সব কিছু পড়াশোনা ছাড়াই যেহেতু হয়, পড়াশোনা দরকার নেই। আল্লাহ বললেন উতলু, পড়েন, তেলাওয়াত করেন। জিবরিল আমিন প্রথমে এসে বলছে ইকরা, আপনি পড়েন। নবী আমাদেরকে বলতেছেন তাআল্লামু, শিখো, কোরআন শিখো। তিরমিজির বর্ণনা 2909 নম্বর হাদিস, 2909। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোরআন শিখে আর অন্যকে শিখায়, আমি নবী ওই মানুষটাকে দুনিয়ার মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। ফজরের পর মক্তবের মধ্যে ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব বাচ্চাদেরকে ডাক দিয়ে পড়ায়।
বেত একটা হাতে নিয়ে বলে, পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। যা যা তুই যা। আয় আব্দুর রহিম এদিকে আয়, পড়, বা জবর বা, শিন জবর শা, বাসা, র জবর র, বাসা র। যা তুই এদিকে আয়। ইমাম সাহেব একটা বেত নেয় ছোট্ট, ডাকে, নুন জবর ন, সদ জবর স, র জবর র, নাসারা। নবী বলেন, উভয়কে আমি দুনিয়ার সর্বোত্তম বলে ঘোষণা করলাম। সর্বোত্তম, কোনো সন্দেহ নেই। ইবনে মাজার বর্ণনা, 218 নম্বর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে মক্কার গভর্নর বানিয়ে দিয়েছে। উসফান নামক একটা জায়গা আছে, এই জায়গায় মক্কার গভর্নরের সাথে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার গভর্নরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, মক্কার আশেপাশে যে গ্রামগুলো আছে, এই গ্রামের প্রশাসক কাকে বানিয়েছো তুমি? একটা হলো গভর্নর, আর একটা হলো ছোট ছোট গ্রামের দায়িত্ব, এটা আমরা বুঝি এখন, চেয়ারম্যান, মেম্বার, এরকম দায়িত্ব থাকে। তো মক্কার গভর্নর জবাব দিলেন, ইস্তাখলাফতু ইবনা আবজা। ইবনে আবজা, কি নামটা বলেন তো? ইবনে আবজা নামে একজনকে আমি ওই গ্রামের প্রশাসক বানায় দিছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান ইবনু আবজা? ইবনে আবজা আবার কে? কি বলো এটা? গভর্নর জবাব দেয়, রাজুলুম মিন মাওয়ালিনা। ইবনে আবজা হলো আমাদের মধ্যে একজন আজাদকৃত গোলাম, একজন গোলাম যাকে আজাদ করা হয়েছে, সে হলো ইবনে আবজা। فقال أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه استخلفت مولى। একজন গোলামকে প্রশাসক বানায় দিলা। মক্কার গভর্নর জবাব দিলেন, আমিরুল মুমিনিন, লোকটা যদিও গোলাম, তার মধ্যে বিশেষ তিনটা গুণ আছে। কয়টা? 1 নম্বর, কারিউন লিকিতাবিল্লাহ। এই লোকটা যদিও গোলাম ছিল, গোলাম থাকা অবস্থায় লোকটা আল্লাহর কোরআনের আলেম হয়েছে। ওই যুগে কারি মানে আলেম, বড় আলেম। দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেবরে বলে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ, মানে কি উনি কারি সাহেব? অর্থাৎ মানে এই কারি কিন্তু আপনার মানে উনি এরকম না যে শুধু উনি কায়দা রামপাড়া পারে আর কিছু, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কারিদেরকে ছোট করতেছি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো কারি সাহেবকে ছোট কর, কারি সাহেব তো আমার চেয়ে দামি, কোনো সন্দেহ নেই। বাকি কারি মানে আলেম, তাদেরকে কারি মানে কি বোঝানো হতো? আলেম। হ্যাঁ।
তো আমিরুল মুমিনিন কারিউন লিকিতাবিল্লাহ, এই লোকটা গোলাম হলেও আল্লাহর কোরআনের আলেম। 2 নম্বর গুণ আলিমুন বিল ফারাইজ, ফরজ বিধি বিধানের ব্যাপারে লোকটা যথেষ্ট জ্ঞান রাখে। 3 নম্বর কাজিন, লোকটা বিচার ব্যবস্থা ভালো বুঝে। এই তিন গুণের কারণে আমি তাকে এই গ্রামের প্রশাসক বানিয়ে দিলাম। ওমর ইবনুল খাত্তাব বলেন, সামি'তুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম, এই কোরআনের মাধ্যমে এক দলের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়, আবার কোরআনের কারণে এক দলকে আল্লাহ অপদস্থ করে। এর মানে কোরআনের আলেম যারা, কোরআন অনুযায়ী যারা আমল করবে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। ইবনে আবজা নামক লোকটা গোলাম হওয়া সত্ত্বেও কোরআনের আলেম হওয়ার কারণে আল্লাহ তাআলা তার এত মর্যাদা দান করছে, এত বড় একটা পদে শুধুমাত্র কোরআনের হাফেজ আলেম হওয়ার কারণে আল্লাহ তাকে এই পদে অধিষ্ঠিত করে দিয়েছেন। তাহলে কোরআন সম্মান বাড়ায় না কমায়? বুখারীর বর্ণনা, এক মহিলা নবীজির কাছে আসছে, আসার পরে বললেন, ইন্নি ওয়াহাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি নিজেরে আপনার জন্য হেবা করে দিলাম। সাধারণ পাবলিক হেবার মাসালা বোঝা দরকার নেই, বাস এতটুকু হেবা করে দিলাম। একজন নারী এসে বলছে। তো এটা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আপনাদের সাধারণ যারা আছেন আপনাদের জন্য বলি, মনে করেন ওই নারী আইসা বলতে চাইছে যে নবীজির কাছে, হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই, বিয়ে বসবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আগ্রহ দেখালেন না। আগ্রহ না দেখানোর কারণে পাশে একজন গরিব সাহাবী আছে, তো ওই গরিব সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইনলাম ইয়াকুন লাকা ফিহা হাজা যাউযিজনিহা, যদি এই মহিলার ব্যাপারে আপনার কোনো আগ্রহ না থাকে তাহলে আমার সাথে বিয়ে দিয়ে দেন। গরিব সাহাবী বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার টাকা পয়সা আছে, মোহর দিতে পারবা? না, এরকম তো টাকা পয়সা নেই। যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো মোহরের মতো কিছু আছে কিনা। বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর আসছে, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু খুঁজা পাই নেই বাড়িতে। নবীজি বললেন, আবার যাও, একটা লোহার আংটিও যদি পাও এটা নিয়ে আসো, বাস তোমারে বিয়ে দিয়ে দিব।
সাহাবী বাড়িতে গেছে, আয়েশা বললেন, হুজুর লোহার আংটিও নাই, ইল্লা ইজারি হাজা, আমার গায়ে এই গলা থেকে পা পর্যন্ত যে জামাটা দেখতেছেন এটাই আছে। ইজার শব্দের বাংলা অর্থ লুঙ্গি, বাকি ওই ইজার মানে লুঙ্গি না, এটা হলো গলা থেকে পা পর্যন্ত এক জাতীয় পোশাক, যেটা আরবরা বর্তমানে এখনো পরে দেখবেন, এতটুকু হাতা কাটা, একদম পুরা ফুল, পা পর্যন্ত একটা জুব্বার মতো। তো এই সাহাবী বলেন, এই একটা কাপড় ছাড়া আমার আর কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কাপড়, এইটা যদি মোহর দেই তুমি পরবা কি আর সে কি করবে? না না, বিয়ে হবে না। সাহাবিও বসা, ওই মহিলাও বসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু বলতেছেন না। সাহাবি বুঝতে পারলেন মনে হয় আর বিয়ে হবে না আমার, আমি চলে যাই। তো উনি ওইটা রওনা করলেন। নবীজি ডাক দিলেন, এই এদিকে আসো, শোনো শোনো, হাল মাআকা মিনাল কোরআন, তোমার সাথে কি কোরআনের কিছু আছে? কোরআনের সূরা কিছু মুখস্থ আছে তোমার? সুবহানাল্লাহ। সাহাবী জবাব দিলেন, মাই সূরাতুন কাযা ওয়া কাযা ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুক সূরা আমার মুখস্থ আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, জাওয়াজতুকাহা বিমা মাআকা মিনাল কোরআন, কোরআনের সূরাগুলা মুখস্থ থাকার কারণে এইগুলাই মোহরানা ধরে আমি এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে দিলাম। তুমি শিখাই দিও, সূরাগুলা শিখাই দিও। এজন্য হাফেজ সাহেবদের টেনশন নাই, বুঝছেন, বিয়ে হয়ে যাবে। কোরআনের মর্যাদা বাড়ায় দেয়। বলেন, কোরআন মর্যাদা বাড়ায় দেয়। তিরমিজির বর্ণনা 2910 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ উচ্চারণ করে, সাথে সাথে তার আমলনামায় একটা নেকি, এক নেকিকে বাড়ায়া 10টা, এক অক্ষর তেলাওয়াত করবে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবী বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এই তিনটি অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় 30টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। চলেন না একটু পড়ি, বলেন আলহামদু, আলহামদু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু। আমাদের সবার আমল নামায় 300 নেকি লেখা হয়ে গেছে। 6 50 কত হয় না? 6 50 300। তো 6 50 300 কিভাবে? হামজা লাম হা মিম দাল 5 অক্ষর। তো আলহামদুতে 5 অক্ষরে 5 দশে কত হয়? 50। তাহলে 6 50-এ কত? 300। যদিও আমার 400, কারণ আমি আরো দুইবার বেশি বলছি আলহামদু, এখন 450 হয়ে গেছে আমার। আলহামদু আরেকবার বলছি, এই যে এখন 500 হয়ে গেছে আমার, কোনো সন্দেহ নাই। এই জন্য কোরআন পড়বেন, কোরআনের এক অক্ষরে 10 নেকি, এর কোনো সন্দেহ নাই। অনর্থক সময়গুলো নষ্ট না করে রাস্তায় চলতেছেন, সূরা ইখলাস একবার পড়েন, 10 পারা কোরআনের সওয়াব। দুইবার পড়েন, কোরআনের 3 ভাগের 2 ভাগের সওয়াব। তিনবার পড়েন, কোরআনের পুরা 3 ভাগের সওয়াব। সময়গুলা নষ্ট করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি হুকুম করেছেন আল্লাহ, মনে আছেন? 1 নাম্বার, উতলু, কোরআন তেলাওয়াত করেন। আমরা আজকে থেকে ইনশাল্লাহ প্রতিদিন সামান্য হলেও কিছু কিছু কোরআন তেলাওয়াত, এক লাইন হলেও আমরা কোরআন দেইখা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেইখা দেইখা কেন বললাম? দেখেন, কোরআন দেইখা যখন আপনি পড়বেন, এটার সাথে